সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর এই দেখো, এখন তো গরম পড়ে গেছে, সকালবেলা এলেই না চারিদিকে এত পাখির ডাক। আর দেখো আমি যখন ভয়েস দিই তখনও কিন্তু তোমরা আশপাশ থেকে প্রচুর পাখির ডাক শুনতে পাবে। কি বলো তো, আমাদের এই দিকটাতে না ওই দুষ্টুদের বাড়ির আম গাছ, নারকেল গাছ, তারপরে সাইডে যে বেল গাছটা দেখো না, সব কিছু দিয়ে এত পাখি আছে না, এক এক সময় ওরা এত চেঁচায়, মানে পাশের জনের কথা জানো তো ঠিকঠাক করে শোনাও যায় না। তবে পাখির এই আওয়াজগুলো কিন্তু শুনতে ভীষণ ভালো লাগে। তো সকালবেলা উঠেই কাজে লেগে পড়েছি। আজকে হচ্ছে রবিবারের ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে জানো তো সকাল থেকে প্রায় ঘন্টা দুই তিন কারেন্ট ছিল না। এইবার কতক্ষণই বা কারেন্টের আশায় বসে থাকবো, তো সেই জন্য বলতে পারো আজকে একটু অন্ধকারেই ভিডিওগুলো শ্যুট করছি। এবার কি হয় বলো তো, যখন না একটা মেন্টাল প্রিপারেশান নেওয়া থাকে না আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, তখন যদি এই কারেন্ট অফের মধ্যে ভিডিওটা তুলতে অসুবিধা হয় না, খুব আর কি মনটা খারাপ লাগে। কিন্তু কি করব বলো, কারেন্ট যদি এখন দু তিন ঘন্টা না আসে, দু তিন ঘন্টা তো আর কাজ না করে বসে থাকা যায় না। মাঝে মধ্যে দেখবে আমি কিন্তু অনেকগুলো কাজ আর কি স্কিপও করে যাই, অনেক সময় কারেন্ট থাকে না তখন আর কাজগুলো করি না। কারেন্ট আসলে আবার তোমাদের সাথে শেয়ার করি, তো সেই ফাঁকে অন্য কাজগুলো করি। কিন্তু কি বলো তো, ওই যে বললাম না, সেটা দু আধ ঘন্টার জন্য ঠিক আছে, কিন্তু দু তিন ঘন্টার জন্য তো কাজগুলো ফেলে রাখা একটা অসম্ভব ব্যাপার হয়ে যায়। আর যেহেতু ঘর বাড়ি টোটালটাই অন্ধকার, তাই আজকে জানলা খুলেই সমস্ত কাজগুলো করতে হচ্ছে। নাহলে না বিছানাটা না ঝেড়ে না সচরাচর আমি জানলাটা খুলি না, নাহলে আশপাশের লোক জানলা দিয়ে ঘরের ভেতরটা দেখলে কি ভাববে বলো তো। তবে এই যে রোদটার এত প্রশংসা আমি সারা শীত জুড়ে করেছি, গরমকালে কিন্তু রোদটা ততটাই অসহ্যকর হয়ে ওঠে। আর দেখলে তো সকালবেলা থেকেই বিছানাতে রোদ পড়া শুরু হয়ে যায়। গরমকালে বলতে পারো এই যে সকালবেলায় বিছানাটা একবার রোদে গরম হয়ে যায়, এই বিছানা ঠান্ডা হতে হতে আবার সেই রাত। এবার রাতটুকু যেই না ঠান্ডা হয়, সকালবেলা থেকে আবার গরম হয়ে যায়। তো বলতে পারো শীতকালটাই ঘরটা যতটা আরামদায়ক, গরমকালটা কিন্তু ঠিক ততটাই কষ্টকর। এক একদিন তো এইরকমও হয়, মানে সারা রাত ঘুমোতে পারছি না, বিছানাটা এত গরম, ফ্যানের হাওয়াতে কোনো কাজই হচ্ছে না। তো এইভাবেই চলছে জীবন, মানে খারাপ ভালো মিলিয়ে। তো একজন দিদিভাই জিজ্ঞেস করেছিলে যে আমি কেন খাটের পিছনে জানলাগুলো খুলি না, তো ওই দিকটা জানলাটা খুলে দেখাতে কি আছে। তো সেখানে দীপর্ণা উত্তর দিয়েই দিয়েছে যে ওইদিকে মিল আছে। হ্যাঁ গো, এই ওইদিকে একটা মিল আছে, যার জন্য প্রচণ্ড কালি ধোঁয়া এইসব বের হয়। তবে এইটা ভেবে আমার ভীষণ ভালো লাগলো যে দীপর্ণা আমার ভিডিওগুলো এত ভালোবেসে দেখে যে আমার সমস্তটাই ওর নখদর্পণে হয়ে গেছে। বিশ্বাস করো দীপর্ণা, তোমার এই রিপ্লাইটার জন্য আমি ভীষণ খুশি হয়েছি যে মানে কি বলতো, দুজন তো আমরা দুজনাকে চিনি না, তা সত্ত্বেও তুমি যে এত ভালোবাসা দিচ্ছ, বিশ্বাস করো আমি খুব খুব খুশি হয়েছি।
আর দেখো আজকে ভিডিওতে ভয়েস দেবো কি, একে তো পাখিগুলো এত ডাকছে, তার মাঝখানে মাঝে মধ্যে অভি আর কি দুষ্টুর ভাই অভি, ও বাড়িতে কান্নাকাটি করছে আর কি, ওর মা ওকে খাওয়াচ্ছে তো, আর বাচ্চারা তো জানোই কোনো মতেই খেতে চায় না, তো সেই নিয়ে ওদের বাড়িতেও কান্নাকাটি চলছে। আর এইদিকে আমার গতকালের বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোকেও সমস্তটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে সোয়েটার বলো মাফলার বলো, এগুলো তো আর লাগবে না, যতটা গরম পড়ে গেছে এখন দেখবে ফ্যান চালাতে লাগছে না, কিন্তু এই সোয়েটারগুলো আর পরতে লাগছে না। তো সমস্ত কিছু নিয়ে এইবার এইখানে সব ঢুকাতে গিয়ে দেখি এইখানটার অবস্থা একেবারে বেহাল হয়ে রয়েছে। বেহাল বলতে কি বলতো, জিনিসপত্র সমস্ত কিছুই একদম গোছানো রয়েছে, কিন্তু একটুখানি না এদিক ওদিক হয়ে গেছে। তো এখানে যা যা আর কি শীতের জামা কাপড় মেনলি আমি এই জায়গাটাতেই রাখি, তো এইখানটাতে খুলে দেখো সমস্ত সোয়েটারই আর কি শীতের যা পোশাক ছিল সব কটাই কিন্তু গোছানো আছে, কিন্তু একটু এলোমেলো ছিল, তো সেগুলোকেই একদম ঠিক করে নিচ্ছি। নাহলে কি বলতো দেখবে শীতের জামা কাপড়গুলো তো এমনিই তো মোটা আর একটু ভারী হয়, ওই মাঝে মধ্যে না এখানে যদি লকটা না দেওয়া থাকে পাল্লাটা অটোমেটিক খুলে না চলে আসে। তো এই জায়গাটাকেও ভালোভাবে গুছিয়ে নিয়েছি। দেখো প্রত্যেকটা মানে সোয়েটার বলো মাফলার বলো একদম পুরো পাট পাট করে গোছানো। এরা এই বছরের জন্য টাটা, আবার দেখা হবে সামনে বছর। তো এদিকে যা যা গোছানো ছিল গুছিয়ে নিয়েছি। আর এখানে এখন কি করছি বলো তো, আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো কি শাড়ি পরবো সেইটাই ভাবছি। আর দেখবে আমাদের মেয়েদের কিন্তু এটাই হয়, এত শাড়ি এত জামা থাকে, কিন্তু যখন কোথাও যেতে হবে তখনই যেন কোনো জামা কাপড়টাই ভালো লাগছে না। তো এখানে কৌশিককে জিজ্ঞেস করলাম যে কোনটা পরবো বলে দাও, তো কৌশিক বললো যে লালটা পরতে হবে না, এই কালারটা তুমি প্রায় পরো, তো সবুজটা তো খুব একটা পরো না, তাহলে সবুজ শাড়িটা পরো। তো আজকে এই শাড়িটাই চুজ করলাম। আর এই শাড়িটা জানো তো, এটা আমার আইবুড়ো ভাতে আমার কাকিমা দিয়েছিল। শাড়িটা ভীষণ সুন্দর দেখতে। আর শাড়িটা আমার বেশি পছন্দ কেন বলো তো, আর কি নিচের দিকে যে শাড়ির পাড়টা আছে ওই দিকের পাড়টা না অনেকটা চওড়া, কিন্তু ওপরের পোর্শনটা না একদম সরু, বেশ আমার সুন্দর লাগে। তো দেখো ইতিমধ্যে কিন্তু আমার ভিডিওতে কোকিলটাও ভয়েস দিতে চলে এসেছে। এত সুন্দর ডাকে না, কিন্তু ওই যে ভাবি আলাদা করে একটুখানি তোমাদের সাথে শ্যুট করে শেয়ার করবো, তখনই বেটি চুপ হয়ে যায়। তো এইদিকে বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোকেই এখানে না রেডি করে রাখছি আর কি, সার্ফ টার্ফ সমস্ত কিছু দিয়ে রেডি করে রাখবো। কারেন্ট তো এখনও অবধি আসেনি, তবে রেডি করে রাখলাম যাতে কারেন্টটা আসলে না তাড়াতাড়ি করে চালিয়ে দিতে পারি। কদিন ধরে আমাদের এখানে কারেন্টের এত সমস্যা হচ্ছে না, কোনো সময় গেলে না টুক করে দু তিন মিনিটের মধ্যে চলে আসছে, আবার কখনো কখনো দেখা যাচ্ছে দু ঘন্টা তিন ঘন্টাও তো চলে যাচ্ছে। ভাবো তো এখনও তো সেইভাবে গরম পড়েনি, সেটাই একটা রক্ষে। এই যদি গরমের মধ্যে এইরকম হয় কি কষ্ট হবে, তারপর যদি দিনের বেলা থাকে কি বলতো, দেখবে দিনের বেলা এমনিতেই কিন্তু বাড়িতে প্রচুর কাজ থাকে, সেই কাজগুলো যদি ঘেমে ঘেমে করতে হয় কি যে কষ্ট হবে। মানে শীতকালটা এইদিকে একদিক থেকে ভালো, কিন্তু শীতকাল যতই ভালো হোক আমার কিন্তু পছন্দ হয় না, কারণ এই এক গাদা সোয়েটার জামা কাপড় এইসব পছন্দ করতে হয়, মানে এইসব আর কি পরে থাকতে হয়। প্লাস ধরো শীতকালে আমার একদম কাজ করতে ইচ্ছা করে না, তো এইসব জন্যই না শীতকালটাতে আর কি গরম না লাগলেও শীতকালটা না আমার একদম পছন্দ হয় না।
তো এইদিকে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার ঘরটাও ভালোভাবে ঝাঁট দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। এইবার যেতে হবে হচ্ছে নিচে, কারণ সকাল থেকে প্রচুর কাজ করা হয়েছে, এবার পেয়ে গেছে খিদে। তো কৌশিক বাড়ি থাকলে তো তোমরা জানোই আমার দু কাপ চা সকালবেলা হয়, তো এখানে চাটা করে নিচ্ছি। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে ঠাকুরের পুজোর নকুলদানাগুলো কী করি। তো দেখো নকুলদানাগুলো এইভাবে চা করে করে মাঝে মধ্যে তো চাটনিও বানিয়ে নিই, যখন আর কি অনেকটা জমে যায় তখন তো আর চা খেয়ে খেয়ে শেষ করা যায় না, তো এইভাবেই এখানে চা বানিয়ে নিই। এরপরে জানো তো আর ভিডিও করা সম্ভব হয়নি, তার কারণ হচ্ছে আমার ফোনে আর চার্জ ছিল না, সকাল থেকে এতটা শ্যুট হয়েছে। তো আজকে টিফিনে বানাবো হচ্ছে চাউমিন। অনেক দিন পর আজকে চাউমিন বানাচ্ছি। আর জানো তো আজকে লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম সমস্ত কিছু ছিল, প্লাস একটু বাঁধাকপি কুচিও দিয়েছিলাম। এত সুন্দর খেতে হয়েছিল চাউমিনটা। তবে আজকে একটা বলতে পারো একটু ভালোও লাগছে, কারণ আজকে আমার দুপুরে আর কি অত কিছু রান্না করতে হবে না। ওই কৌশিক একটুখানি আর কি জ্যান্ত পোনা মাছ এনে দিয়েছে, তো সেটাকেই ঝোল করে রেখে দেবো, সেটাও আবার রাতের জন্য। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তো চলো এখানে চাউমিনটা করে তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ আবার দুপুরবেলা তো নেমন্তন্ন বাড়ি আছে, ওখানে তো আর দুটো তিনটের সময় গেলে হবে না, একটু আগে করে যেতে হবে। তো তার আগে সমস্ত কিছু কাজ সেরেই তারপর যাব। তো আমার গত ভিডিওতে সুরভিদি কমেন্ট করেছো, আমারও এটা রোগ হয়ে গেছে, বাড়ি ঘর গোছানো না থাকলে মাথা গরম হয়ে যায়, আর যখন মানে যতক্ষণ না না পরিষ্কার করছি কিচ্ছু ভালো লাগে না। হ্যাঁ গো, তোমার সাথে এটাও আমি একমত, ওই সারা ঘরে যদি দেখি জিনিসপত্র ছড়ানো না, আমারও প্রচণ্ড মাথা গরম হয়ে যায়। আর কমেন্ট করেছিল শাইনি গাঙ্গুলি দিদিভাই, আর কমেন্ট করেছিল Jharna agency, Aifa Rani, Pushpa Jayashree vlog, beauties makeover lifestyle, Mallika Chatterjee দিদিভাই, মারফিস ডায়েরি, মৌমিতা সরকার দিদিভাই। আর দিদিভাই লিখেছে আমি বসিরহাট থেকে তোমার ভিডিও দেখছি, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল ঈশিতা মিত্র। তো দিদিভাই একটা খুব সুন্দর কমেন্ট করেছে, লিখেছে তোমার ফুলকপির কোফতা রেসিপিটা আমিও আজকে বাড়িতে বানিয়েছি, আমার বর খেয়ে খুব প্রশংসা করেছে, খুব ভালো হয়েছে খেতে, thank you. Thank you বলো না গো, আমার বানানো রেসিপি দেখে তুমি ফলো করেছো এবং সেটা তোমার বাড়ির লোকের পছন্দ হয়েছে, এইটা শুনে আমি যে কী ভীষণ খুশি হয়েছি তোমাকে বলে বোঝাতে পারবো না। তো আমার কোনো রেসিপি এরকম যদি তোমার ভবিষ্যতেও ভালো লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না যে তোমার বাড়িতে সেটা সবাই খেয়ে কীরকম বলেছে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো এইদিকে তো দেখলে কারেন্ট চলে এসেছিলো, তো তারপর ছাদের আর কি ওয়াশিং মেশিনে তখন দেখলি যে জামা কাপড়গুলো ছিল সেগুলোই আর কি সমস্তটা এখন এখানে মেলে দিচ্ছি। কী বলো তো আজকে রোদের সেরকম জোর নেই, তবে জানো তো কী জানি কদিন ধরে শুধু হচ্ছে না, মানে খানিকক্ষণ কাজ করার পর না চোখ মুখগুলো কীরকম যেন একটা জ্বালা জ্বালা করছে। আর এখন তো ছাদে এসেছিলাম, ওই রোদটা খাওয়ার পর না চোখ মুখটা পুরো জ্বলে যাচ্ছিলো, মনে হচ্ছিলো পুকুরের মধ্যে গিয়ে যদি একটু চুবিয়ে বসে থাকা যেত একটুখানি শান্তি পাওয়া যেত। জানি না গো কী কারণে এইরকম হচ্ছে, হঠাৎ মানে যখন তখন এরকম হচ্ছে, আবার একটু বাদে ঠিকও হয়ে যায়। তো তারপর এদিকে চলে এসেছি রান্নার জায়গায়। তো বললাম না একটুখানি রান্না আমাকে করে রেখে যেতেই হবে। দেখবে বিয়ে হয়ে গেলে এই এক ঝামেলা, যত যাই করো রান্না তোমাকে করতেই হবে। একটা দিনও এরকম নেই যে আমি রান্নার থেকে ছুটি পেয়েছি।
তো এদিকে তেলটা শেষ হয়ে গেছিলো, এখানে তেলটা কৌটোর মধ্যে ঢেলেও নিয়েছি। তবে তোমাদেরকে বলবো তোমরা কিন্তু আমার দেখা দেখে ভুলেও এই কৌটোগুলো কিনো না, কারণ প্রচণ্ড পরিমাণে তেল পড়ে। এবার আমি কিনে ফেলেছি, কি করব, আর তারপরে না দুদিন ইউজও করে ফেলেছিলাম, যদি একদম নতুন অবস্থায় বুঝতাম আবার এক্সচেঞ্জ করে নিয়ে আসতাম, কিন্তু দুদিন ব্যবহারের পর তো আর এক্সচেঞ্জ করা যায় না, জানো তো। ওটা কিনে আমার একটু অসুবিধাই হচ্ছে, এত তেল গড়িয়ে গড়িয়ে পড়ে না। তো এদিকে দেখো বললাম না কৌশিক আজকে চারাপোনা এনেছিল, তো সেটাই আজকে রান্না করছি। তবে আমার চারাপোনা খেতে ভালো লাগে না বলে আমার জন্য না বলেছিলাম যে আর কি তেলাপিয়া নিয়ে আসতে, তো একটা তেলাপিয়া তো আনা যায় না, তো ওখানে দুটো তেলাপিয়া ছিল। আর এই যে মাছের ঝোলের মশলাটা এখানে করে নিচ্ছি, জিরে, আজা, কাঁচা লঙ্কা আর টমেটো। তো এইটা দিয়েই আজকে করবো, একদম পাতলাভাবে করে রাখবো, কারণ আজকে দুপুরবেলাতে একটুখানি হেভি খাওয়া দাওয়া থাকবে, আর দেখবে রাতে কিন্তু বেশি হেভি খাওয়া ঠিকও না। তো একদম পাতলা করে মাছের ঝোলটা বানিয়ে রেখে যাবো, রাত্রে এটা দিয়েই হয়ে যাবে। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই, তো দিদি লিখেছে অভির কথা আর কাণ্ডগুলো একদম আমার ছোটো ছেলের কপি। তাহলে জানো তো দিদিভাই, যদি তোমার বাড়িটা আমার কাছাকাছি হতো তাহলে দুজনকে মিট করানো যেত, তখন দেখতে আরও ওদের দুষ্টুমি কত বেড়ে গেছে। আর কমেন্ট করেছিল হচ্ছে অরুণাচল প্রদেশ থেকে অরুন্ধতী দিদিভাই, আর কমেন্ট করেছিল শ্বেতা চক্রবর্তী দিদিভাই, আর কমেন্ট করেছিল ব্লগার রাখি, রামানা সুলতানা আর শ্রীজীবন সরকার আইডি থেকে অপর্ণা বনু, আর কমেন্ট করেছিল গণেশ শ্যামলী আইডি থেকে রাখি দিদিভাই। তো দিদিভাই লিখেছে তোমার দুষ্টু অনেক কিউট, কিন্তু দিদিভাই এখন তোমার কাছে এই গুড নিউজটার অপেক্ষায় আছি। কি বলো দিদিভাই, এগুলো তো সবটাই ভাগ্যের ব্যাপার, যখন ভগবান চাইবে সমস্ত কিছুই হয়ে যাবে। তা ততদিন একটুখানি ওয়েট করো, দেখি ভগবান কবে মুখ তুলে চায়। তো আর কমেন্ট করেছিল বৈশালীনাথ দিদিভাই, তো দিদিভাই লিখেছে ঠিক বলেছো গো, আমারও মাইক্রোওভেনের তারপর ফ্রিজ দুবার সারাতে হলো, কিন্তু আমি কত যত্ন করে ব্যবহার করি। যাই হোক, খুব ভালো লাগলো ভিডিওটা। কী বলো তো দিদিভাই, ইলেকট্রনিক জিনিস তো অতটা কিন্তু গ্যারান্টি সহকারে বলাও যায় না, হয়তো তোমার কাছে ওইটা দুবার খারাপ হয়েছে, আবার দেখো গা খোঁজ করে কেউ হয়তো ওই জিনিসটাই অনেক দিন ব্যবহার করছে। আবার উল্টোটাও হতে পারে, তুমি যেটা কোনো প্রবলেম ছাড়াই ব্যবহার করছো সেটা কিন্তু অন্যজনের সমস্যা হতে পারে। তো বলতে পারো ইলেকট্রনিক জিনিস তো একটুখানি মানে বুঝে শুনে চালায়, তার মাঝে মধ্যেই কিন্তু আর কি নষ্ট খারাপ এগুলো তো হতেই থাকে। আর কমেন্ট করেছিল পুষ্পা জয়শ্রী vlog, তো দিদিভাই লিখেছে তুমি যখন ব্যারাকপুরে আসবে আমাকে জানাবে, আমি তোমার সাথে দেখা করতে পারবো। ঠিক আছে গো, এইবার একদম আমি মাথায় গেঁথে নিলাম, যদি আবার কোনো দিন ব্যারাকপুরে যাই, যদি যাওয়ার ঠিকও হয় না, আমি আগের দিন কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তুমি কিন্তু সেখান থেকে দেখে আমার সাথে একটুখানি কন্ট্যাক্ট করে নিও। আর কমেন্ট করেছিল ডি কিউ বলে একটা আইডি থেকে, তো দিদিভাই বা লিখেছে যে তুমি ডায়ান্থাস গাছে পুরনো ফুলগুলো ফেলে দিও। হ্যাঁ গো, ওগুলো ফেলতে হবে, কিন্তু না ছাদে সেইভাবে যাওয়া হচ্ছে না, তো তো সেইভাবে আর হয়ে উঠছে না। তো ওদিকে তো দেখলে দুষ্টু কৌশিক ওরা সবাই আইসক্রিম খাবার দাবার নিয়ে ওখানে মারামারি করছিল। তো সেই ফাঁকে তো আর কি তার মধ্যে তো আর আমাকে এখন যুক্ত হলে হবে না, কারণ আমার ওপরে ঘর মুছেছি, তারপর স্নান করে এই যে এখানে ঠাকুরের পুজোটাও দিয়ে নিচ্ছি, আর এরপরে হতে হবে রেডি। তো আমি খুব একটা ভালো মেকআপ টেকআপ করতে পারি না, তবে যেটুকু যা পারি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
তো আর গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল শুভদীপ বারিক, আর কমেন্ট করেছিল হচ্ছে দীপর্ণা সেন। তো দীপর্ণা তো খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তো সেগুলো তো আর বলার অন্ত থাকে না, মানে এত কমেন্ট করে যে যেটা আমার সবথেকে ভালো লাগে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এইদিকে দেখো এখন চলে এসেছি, এখন এখানে রেডি হয়ে নেবো। তো দেখো প্রথমে যে আমি নর্মাল টোনার বলো ময়েশ্চারাইজার বলো সেগুলো যেগুলো আর কি ইউজ করি সেটাই ইউজ করার পর স্কিনটা একদম ভালো করে প্রিপেয়ার করে নিয়েছি। তবে যেহেতু খানিকক্ষণের জন্য তো সেই জন্য আর প্রাইমারটা ইউজ করছি না, মানে অ্যালোভেরা জেলটাকে অ্যাজ আ প্রাইমার এখানে ইউজ করে নিয়েছি। আর দেখলে না আগের দিন ল্যাকমি যে নাইন টু ফাইভ আর কি হাইলাইটার ব্লাশ ক্রিমটা নিয়েছিলাম, তো সেইটাই এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা দিলে কি হয় বলো তো, মানে যেখানটা যেখানটা না আমাদের ফেসে হাইলাইটার দিতে লাগে সেই জায়গাগুলো কিন্তু এখানটা আর কি হালকা কভারেজ দেবে, মানে দিনের বেলা ইউজ করার জন্য আমার কাছে তো ভীষণ পারফেক্ট লাগে। তবে এটাও করা যায় কি বলো তো, তুমি ধরো রাতের বেলা ইউজ করতে চাইছো তখন কিন্তু ওই নর্মাল যে মেকআপটা করলে সেই মেকআপের ওপর যদি দুই আঙুল দিয়ে না ড্যাব ড্যাব করে হালকা একটু অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু এটা হাইলাইটারও ভীষণ সুন্দর কাজ করে। আর তারপর এখন এখানে সুগারের যে ফাউন্ডেশনটা আমি ইউজ করি টোয়েন্টি ফোর আওয়ার, তো সেটা এখানে ইউজ করে নিচ্ছি। জানো তো এটাতে এত সুন্দর একটা কভারেজ দেয়, আমার তো এটা ভীষণ পছন্দের। তো তারপর এখানে কম্প্যাক্টটা ইউজ করে নিচ্ছি। আর ধরো যা যা লাগে লাইনার, কাজল, মাস্কারা, লিপস্টিক সব কিছু দিয়ে এই যে হয়ে গেছি আমি রেডি। কারণ এরপর আর ভিডিও করা সম্ভব হয়নি, কারণ কৌশিক প্রচণ্ড তাড়া দিচ্ছিল। আর কারণ ও তাড়া দিচ্ছিল, ও জানে যে ভিডিও করতে গেলে সময় লাগে বেশি, তো সেই জন্য আরও তাড়া দিচ্ছিল। আর আজকে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো বাড়িতে আর ভিডিও করতে পারিনি সামনে থেকে, তো মানে রাস্তায় এসেই তোমাদের সাথে ভিডিও করছি। আর দেখো দেখে মনে হচ্ছে না আমি পুরো একা একা যাচ্ছি, কেন বলো তো? আর যে দুজন যাচ্ছে আমার সাথে তারা এতটাই দূরে দূরে যাচ্ছে, তারা যে আমার সাথে আছে সেটা বোঝাই যাচ্ছে না। দেখো ওরা কত দূরে দূরে যাচ্ছে। তো কি আর করব, আমি ধীরে সুস্থে শাড়ি পরে হাঁটাহাঁটি করছিলাম। তো তারপর চলে গেলাম হচ্ছে নিমন্ত্রণ বাড়ি। তো আজকে এখানে আজকে আর কি ছোট্ট আমাদের যে মানে কি বলবো আমাদের বোন বলা যেতে পারে, তো ওর নাম হচ্ছে রায়া। তো আজকে রায়ার ছিল জন্মদিন এক বছরের আর কি, ওর তো অন্নপ্রাশন করা হয়নি একটু সমস্যার কারণে, তো ওর আজকে জন্মদিন ছিল। দেখো ও কেক কাটার জন্য ঠিক কতটা এক্সাইটেড, ও তো রীতিমতো আর কি ছুরিটা নিয়ে নাচানাচি করছিল। তারপর দেখো কি সুন্দর শান্তভাবে কেক কাটে, দেখবে খুব কিন্তু সচরাচর কম বাচ্চাই পাওয়া যায় যারা এই সময় না কাঁদে না। তো ও তো জিনিসটা আর কি যেহেতু ওর অনারে পার্টিটা হচ্ছে, ও তো ভীষণ এক্সাইটেড ছিল, সেটা ওর মানে চোখ মুখ দেখেই বুঝতে পারবে। দেখো কি সুন্দর টুক করে একটু কেকও খেয়ে নিল। তো এইদিকে এই যে এখানে রায়ার দিদি রয়েছে, বাবা রয়েছে, মা রয়েছে, আর ওইদিকে যে বেগুনি শাড়ি পরা ছিল উনি না কে ঠিক আমি জানি না, তবে হয়তো ফ্যামিলির কেউ একটা হবে। তারপর এখানে কেক টেক খাওয়া কমপ্লিট করে চলে এলাম হচ্ছে সোজা আর কি দুপুরের খাবারে। তো এখানে প্রথমেই ছিল হচ্ছে চিকেন সাটে, তার সাথে ছিল হচ্ছে স্যালাড সস, মাঝখানে ছিল হচ্ছে ডাল ভাত চিপস, তার সাথে ছিল হচ্ছে দই কাতলা, লাস্টে ছিল একদম গরম গরম মাটন দিচ্ছিল। আজকে অনেক দিন পর বেশ এরকম জমিয়ে খাওয়া দাওয়া হলো নেমন্তন্ন বাড়িতে। তো এরপর চলে এসেছিলাম হচ্ছে বাড়ি। আর আসার সময় জানো তো এখান থেকে বেশ কিছু বেলুন নিয়ে এসেছিলাম, তো সেগুলোই এখন এই যে দুষ্টু অভি ওদেরকে দিয়েছি। ওরা তো বেলুন পেয়ে এত খুশি হয় না, আমি যেখানেই যাই কখনো যদি এরকম বেলুন পাই না ওদের জন্য জানো তো ঠিক নিয়ে আসি।
গুড আফটারনুন সকলকে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অনেকক্ষণ পরে। সেই তো দেখিয়েছিলাম লাস্ট খাওয়া দাওয়া করছিলাম, তারপরে প্রত্যেকটা আইটেম এত সুন্দর রান্না হয়েছিল না, তো ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে বাড়ি এসে টানা একটা ঘুম দিয়েছি। তো এখন বাজে এই পাঁচটা মতো, এসেছি ছাদে, কারণ গাছে দিতে হবে জল। দেখো গাঁদা গাছগুলোর কি অবস্থা হয়েছে, শুকিয়ে পুরো মরা মরা টাইপসের হয়ে গেছে। তবে জানো তো এইদিকে যে হলুদ গাঁদাটা দেখতে পাচ্ছ, এই গাঁদার থেকে না অনেকগুলো আর কি শুকনো ফুল মাটিতে ফেলেছিলাম, তার থেকে না অনেকগুলো চারা গাছ গজিয়েছে। তো সেম প্রসেসটাই না এদের সাথেও ট্রাই করেছি, দেখি কতটা কি সাকসেস পাই। এখন তো হট not, যখন তখন বৃষ্টি চলে আসছে। এই দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি সূর্যটা, দেখো মানে দুটো বাড়ির মাঝখান দিয়ে এইটুকু দেখা যাচ্ছে, কি দারুণ দেখতে লাগছে। দাঁড়াও আগে তোমাদের সাথে একটু শেয়ার করি, নাহলে সূর্যটা ডুবে যাবে। তো দেখো সূর্যটা অনেকটাই ডুবে গেছে, তবু ওই দেখো দেখো দুটো বাড়ির মাঝখান দিয়ে কি সুন্দর লাগছে না কালারটা। আর কি ক্যামেরা তো অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু জানো তো সামনাসামনি ভীষণ সুন্দর লাগছিল। তো আমি না খালি চোখে যতটা ভালো দেখতে পাচ্ছি, কি জানি ক্যামেরাটা ঠিকঠাক এলো না। তো যাই হোক, এখন দেবো হচ্ছে ছাদের জল। ওই দেখো পাখিগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে, মানে কত কিছু ছাদে আসলে দেখতে পাচ্ছি, বাট ক্যামেরায় ওই তোলার আগেই ওগুলো সব হাওয়া হয়ে যাচ্ছে, ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে যাচ্ছে। ওই আর কি বিকেলবেলা পাখিরা ঘরে ফেরে না, ছাদে আসতে বেশ ভালো লাগে, কিন্তু এক একদিন এত কাজের প্রেশার থাকে না, কোনো রকমে ছাদে এসে গাছে জল কটা দিয়েই পালাই। তো চলো এখন গাছে জল কটা দিয়ে নেই, কারণ নিচে যাবো, তারপরে সন্ধে দেবো, দিয়ে কৌশিকের বন্ধুর বাড়ি যেতে হবে, তো সেখানেও কিছু টুকটাকি কাজ আছে। তো চলো এখন আগে গাছে জল কাটা দিয়ে নিই। তো চলো তোমরা এখানে ততক্ষণ গাছের ফুলগুলোকে দেখো, আর আমার একটা হেল্প আজকে তোমরা করো। তো বুধবারে তো মনে হয় মনে হয় না বুধবারেই হচ্ছে শিবরাত্রির উপোস, তো কীভাবে কি পালন করতে হয় নিয়মকানুন আমি একেবারেই জানি না, তো তোমরা প্লিজ একটুখানি সাজেস্ট করো। তবে খুব বেশি আর কি কড়া নিয়ম বলো না, কারণ হট করে না অতটা পালন করা আমার পক্ষে একটু চাপ হয়ে যাবে। মোটামুটিভাবে একটা নিয়ম আমাকে একটু তোমরাই বলে দিও যে কী কীভাবে পুজো করতে হয়, প্লাস পুজোর ক্ষেত্রে কী কী দিতে হয়, মানে যেগুলো দেয়া আর কি খুব শুভ বলে মনে হয়, তো এগুলো তোমরা একটুখানি আমাকে সাজেস্ট করে দিও। তো এইদিকে দেখো আমার যে ছোট্ট ছোট্ট পিটুনিয়া কি গাছগুলো লাগানো ছিল সেগুলোতেও কিন্তু অলরেডি কুড়ি চলে এসেছে। তো এইখানে এখন গাছ কটাতে ভালোভাবে জল দিয়ে নিচ্ছি, কারণ যা রোদ পড়েছে না, সকালবেলা জল দিলে দুপুরবেলার মধ্যেই তো দেখছো গাছের মাটি শুকিয়ে একদম খটখটে হয়ে যাচ্ছে, তো একটু বেশি করেই জল দিতে হচ্ছে। তো দাঁড়াও তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। দেখো এইদিকে যে হলুদ গাঁদা ফুলগুলো দেখছো না, এরই কিছু শুকনো গাঁদা ফুল না এখানে মাটিতে ফেলেছিলাম, তো দেখো সেগুলোর থেকে কিন্তু অনেকগুলো চারা বেরিয়েছে। প্লাস এইখানে একটা নীলকণ্ঠর বীজ ফেলেছিলাম, সেটার থেকেও কিন্তু ছোট্ট করে চারা গাছ গজিয়ে গেছে। আর তোমাদের থেকে আর একটা হেল্প চাইছি, এই গাছটাকে না কিভাবে কি করা যায় বলো তো? এর থেকে না প্রচুর বেবি প্ল্যান্ট বেরিয়েছে, কিন্তু সেগুলোকে কিভাবে আলাদা করব না সেটাই বুঝতে পারছি না।
মাঝখানে তো একটা গাছ তুলে না একটুখানি জলেও দিয়েছিলাম সাজানোর জন্য, কিন্তু জানো তো খুব একটা লাভ হয়নি, কয়েকদিন পরেই না গাছটা মারা গেছিলো। তো তোমরা একটুখানি বলো তো এটাকে কীভাবে কি করা যায়, এটা সম্পর্কে না আমার কোনো আইডিয়া নেই। তো তারপর নিচে এসে এইখানে জানলাগুলো বন্ধ করে দিচ্ছি। আর এইখানে দেখছো না কুশানগুলো এইরকম আর কি, অভি আর দুষ্টু খেলা করছে তো করতে করতে বাড়ি চলে গেছে, তো কুশানগুলো ওইভাবেই রাখা ছিল, তো সেটাকেও একদম ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। আর বললাম না জানলাগুলো সমস্ত বন্ধ করছিলাম, তো সেগুলোই এখানে কমপ্লিট করে তারপর পুজোটা দিয়ে নিয়েছিলাম।
ইভিনিং সকলকে। আর এখন এই যে আমার ইচ্ছা করছে না, শুধু কৌশিক যাবো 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 করছে বলে যেতে ইচ্ছা, মানে যেতে হচ্ছে, আমার শরীরটা একদম দিচ্ছে না। তো যাচ্ছি হচ্ছে ওর বন্ধুর বাড়ি, তো ওখানে অনেক কিছু প্রোগ্রাম হওয়ার কথা আছে, তো তারই প্ল্যানিং হবে, দেখি কতদূর কি হয়। বাবা কি বডি স্প্রে মেখে গেল, আমি বডি স্প্রে গন্ধ একদম সহ্য করতে পারি না, আমার দম বন্ধ হয়ে যায়। আমি ও যদি ঘরে বডি স্প্রে দেয় আমি বাইরে চলে যাই, আর আমার নাকের কাছে দিয়ে গেল বাবা, চোখ মুখটা আমার না পুরো ঝামড়ে আসছে। তো এখন ওখানে যাই, দেখি কি হয় না হয় তোমাদের সাথে শেয়ার করছি, যদি সবাই মিলে রাজি থাকে, কারণ কি বলতো সবাই তো ভিডিওতে আসতে চায় না, যদি সম্ভব হয় যাব। তো এই তো হচ্ছে অবস্থা। তো চলো আবার পরে দেখা হচ্ছে, এখন তাকে বেরোই, বাজে হচ্ছে সাতটা কুড়ি, তো চলো বেরোনো যাক।
তো ওইখানে আর কোনো ভিডিও করা হয়নি, তবে ইচ্ছে আছে নেক্সট দিন তোমাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করব। তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করে এই যে নিজের রাতে স্কিন কেয়ারটাও কমপ্লিট।
তো এই সমস্ত কিছু শেষ হলো নয় নয় করে ঘড়িতে বাজে হচ্ছে রাত এগারোটা পঁচিশ। তো মাঝখানে মানে বললাম তো তোমাদেরকে কী করেছি, তার মধ্যে যেটা বলা হয়নি সেটা হচ্ছে এসে আগে কৌশিকের ব্যাগ প্যাক করতে হয়েছে, কারণ কালকে ভোরবেলাও বেরোবে, ও হচ্ছে পাঁচটা পঞ্চাশের ট্রেন ধরবে, তো যথারীতি ওকে সাড়ে পাঁচটায় বেরোতেই হবে। তো ওই যে ও এই বাড়ি এলো, চারটে চারটে না সরি তিনটে দিন যে কোথা দিয়ে হাওয়া হয়ে গেল আমি টেরই পেলাম না। এই তো মনে হলো কালকে এলো আজকে চলে যাচ্ছে। আর দেখবে দিন এইভাবেই কেটে যায়, একটার পর একটা এটা ওটা নিয়ে ভাবতে ভাবতে কখন যেন দেখবে দিন দিনের মতো কিন্তু কেটে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। ঘরে কিছু একটা পোকামাকড় ঢুকেছে, ডবাডব আর কি রডে গিয়ে ধাক্কা খাচ্ছে। এই পোকামাকড়গুলো ঢুকলে না আমার জানো তো খুব ভয় লাগে, কারণ এখন চেষ্টা করি রডটা অফ করে আপাতত সিলিংয়ের আলোগুলোকে জ্বালাই। ইচ্ছা আছে সিলিংয়ের আলোটা আস্তে আস্তে চেঞ্জ করতে করতে জিরো লাইটটা জ্বেলে শোবো, নাহলে কী বলো তো ঘরের মধ্যে না রড জ্বেলে শুলে একটু ঘুম আসে না। তো এইসব না আওয়াজ ফাওয়াজ হলে এমনিতেই না ভয় লাগে, ওই খুটখাট খুটখাট আওয়াজ হবে তো। যতই হোক আমি কিন্তু বিশাল ভীতু। তো চলো আজকের জন্য টাটা।